আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি রান্না করতে যাব ব্রয়লার মুরগি ভুনা। যদিও ব্রয়লার মুরগি শুনতেই একটু কেমন জানি রুডনেস চলে আসে, কিন্তু যাই হোক, আমার মনে হয় এভাবে ট্রাই করলে আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে মুরগিগুলোকে একদম হালকা করে ভেজে নিয়েছি সামান্য লবণ আর হলুদ দিয়ে, মোটামুটি ডুবো তেলেই। এখন এগুলোকে আমি আলাদা করে নিলাম। এখন তেল গরম করে গরম তেলের মধ্যে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, লং, এলাচ, দারচিনি এবং পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি। যাই হোক, পেঁয়াজগুলা ভালো করে ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজের যে রুডনেসটা চলে যাবে, একটু পেঁয়াজটা নরম হয়ে আসবে। তারপর পেঁয়াজের মধ্যে আমি বাটা যে পেস্ট মশলাগুলো ওগুলো অ্যাড করে নেব, যেমন পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট। আর মুরগি ভুনার মধ্যে পেঁয়াজ পেস্টটা অনেক জরুরি, যেটা নাকি আসলে অন্যরকম একটা ফ্লেভার ক্রিয়েট করে। তো এখন দিয়ে দিব লবণ। পর্যায়ক্রমে অ্যাড করে যাব আমি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, তারপর মরিচের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, তারপর কিছু পরিমাণ জিরার গুঁড়ো। তারপর ভালো করে আমি মশলাগুলোকে মিক্সিং করে নেব। হালকা একটু পানি ঢেলে মশলার যে একটা কম্বিনেশন, ভালো একটা কম্বিনেশন তৈরি করে নেব। তারপর মশলা আমি ভালো করে কষাতে থাকবো। পানি মেশানোর আগে আমি কিছুক্ষণ এমনিতেই নেড়ে দিচ্ছি, যাতে বাটা মশলার যে একটা গন্ধ, কাঁচা গন্ধ, ওটা যাতে কোনোভাবেই না থাকে মশলার কম্বিনেশনে। ওই গন্ধটা থাকলে আসলে তরকারির টেস্ট খুব একটা ভালো আসে না। তো যখন দেখলাম যে হ্যাঁ, মোটামুটি গন্ধটা চলে গেছে, এখন আমি দিয়ে দিলাম পানি। এখন মোটামুটি মশলা কষিয়ে তেল উপরে চলে আসছে। তো আগে থেকে ভেজে রাখা মুরগিগুলো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে এবং হালকা করে পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে মুরগির সাথে লাগিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন আমি এগুলা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর পর আরও অ্যাড করে নিব গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো। সাথে আমি অ্যাড করে নিব যে বাজারে পাওয়া যায় মিনি প্যাক যে একটা ম্যাজিক মশলা, ওটা। কারণ ব্রয়লার আসলে একবারের বেশি দুবার খেতে গেলেই কেমন জানি একটা একঘেয়েমি চলে আসে, যাতে ওই একঘেয়েমিটা না আসে সেই কারণেই ম্যাজিক মশলাটা দেওয়া। আর তাছাড়া আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা ছাড়াও যে টেস্ট খারাপ আসবে তা না। তবে হ্যাঁ, ম্যাজিক মশলাটা দিলে দেখা গেছে অরুচি যে জিনিসটা, এটা খুব একটা কাজ করবে না।
এখন আমি যে গরম মশলার গুঁড়ো, ম্যাজিক মশলার গুঁড়ো, এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব চিকেনের সাথে। ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেওয়ার পর তারপর আমি এতে পরিমাণ মতো কিছু পরিমাণ পানি অ্যাড করব, যাতে মুরগিটা খুব ভালোভাবে আমি ফ্রাই করি নাই, সেক্ষেত্রে মুরগিটাকে সিদ্ধ করার জন্য আমি মোটামুটি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এখন ব্লক আসার পালা, দেখতে পাচ্ছেন ব্লক চলে আসছে। এখন আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি এটাকে খাওয়ার উপযোগী করে নিব। আর খুব বেশি সিদ্ধ করা যাবে না, খুব বেশি সিদ্ধ করলে হবে কি মুরগিটা চিকেনটা একদম হার্ড হয়ে যাবে, যেটা খেতে খুব একটা ভালো লাগবে না। আমি খুব বেশি টাইম নিব না, আর মোটামুটি রান্নার একদম শেষের দিকেই আমার চিকেন মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে আসছে। আর কিছুক্ষণ ব্লক উঠিয়ে নিয়েই আমি চিকেনটাকে খাওয়ার উপযোগী করে নিব। তো আমি পাশাপাশি দেখতে পাচ্ছেন আরেকটা হাঁড়িতে পোলাওর জন্য পরিমিত তেলের মধ্যে তেজপাতা, এলাচ এবং কিছু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি এবং সাথে অ্যাড করে নিব পরিমাণ মতো লবণ। যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে তারপর লবণটা একটু মিক্স করে তারপর আমি ধুয়ে রাখা চালগুলো, পলার চালগুলো দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে নিব পলার চালগুলোতে। তো পরিমিত পানি দেওয়ার পর আমি মোটামুটি ব্লক আসার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরে দেখছি খুব ভালোভাবে ব্লক চলে আসছে। এখন হালকাভাবে নেড়ে চেড়ে নিব, দেখব যে আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাচ্ছে। সে পর্যন্ত আমি একটু নাড়তে চাড়তে থাকবো। এমন না যে পলার চালটা লেগে যাবে তা না, তারপরও আমি নাড়াচাড়া করলে সবগুলা চালের মধ্যে পানির পরিমাণটা একটা ভালো একটা কম্বিনেশনের কাজ করবে। তো আমার পোলাও মোটামুটি রেডি হয়ে আসতেছে, চাল মধ্যে পানি অলমোস্ট শুকিয়ে গেছে। এখন জাস্ট ঢাকনা দিয়ে বসিয়ে দেওয়ার পালা, তখন এটা পুরোপুরি খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার চিকেন ব্রয়লার সম্পূর্ণ রেডি খাওয়ার জন্য এবং কি সাথে পোলাও রেডি হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ আমার লেন্থি একটা ভিডিও খুব সময় নিয়ে দেখার জন্য, ধৈর্য নিয়ে দেখার জন্য। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।